তো এখানে আমাদের বিকালের টিফিনের দিদি সব কিছু প্রিপারেশন করছে। ওখানে দেখো পেঁয়াজ টমেটো কেটে নিয়েছে আর আলু ছুলছে। তো hello family, welcome back to my channel. তো এই দেখো আমার দিদি আজকে বানাচ্ছে পুর ভরা লুচি, খুব সুন্দর খেতে লাগে। আর ওই বেগুনটা এমনি ভাতের জন্য ভাজা করবে, তাই দিদি একবার কেটে নিচ্ছে। আর আলুগুলোও দেখো সে আলুর তরকারির মতো গোটা গোটা করে কেটে নিচ্ছে, ওখানে আদা কেটে নিয়েছে আর রসুন ছিলছে। তো চলো এখন দেখি দিই মাটির উনুনে তৈরি করবে, খেতে না অসাধারণ হয়েছিল। তো এখন দিদি এই মাটির উনুনটা ধরিয়ে নিচ্ছে, আদা রসুন একটুখানি বেটে নিয়েছে। তো প্রথমে তেল দিয়ে জিরে দিয়ে ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটুখানি আদা বাটা রসুন বাটা ওটা দিয়ে দেবে, দিয়ে ভালো করে নেড়েচেড়ে ওই যে দিয়ে দিচ্ছিলো তিনটে ডিম। ডিম ওর মধ্যে দিয়ে পুরো ডিমটা ভুজিয়া টাইপের হয়ে যাবে। প্রথমে দুটো দিল, তারপর দিদি বলছে একটু কম হয়ে যাচ্ছে, তিনটে, মানে যত ডিমটা দিলে বেশি টেস্ট লাগে। তারপর এখন দিয়ে দেবে আলু, আলুটা দিয়ে একটুখানি লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেবে। আর মা এখানে হলো ময়দা মাখবে। এটা না খেতে অসাধারণ, দিদি চিকেন দিয়েও করে, ওটার নাম আমার দিদি দিয়েছিল চিকেন পুটুলি, ওটাও অসাধারণ হয়। তো দিদি না নতুন নতুন খাবার বানাতে দিদির খুব ভালো লাগে। তো এই দেখো ওর মধ্যে সামান্য একটু একটু জল দিয়ে কষিয়ে নেবে, টমেটোটাও দিয়ে দিয়েছে, কষিয়ে পুরো মাখো মাখো হবে। এই দেখো একদম ভেতরে পুরটা একদম মাখো মাখো হয়েছে। আর এইটা এবার লুচি বেলে ওর মধ্যে পুর ভরে তারপরে ভাজা হবে। তো প্রথমে দিদি হলো কি করেছিল, একটা লুচি বানিয়ে ওর মধ্যে পুরটা ভরে মুখ বন্ধ করে তারপরে ভেজেছিল। তো ওটাতে কী হয়েছে, পুরটা বেরিয়ে যাচ্ছে। তারপরে দিদি আরেকটা বুদ্ধি করেছে, ওইভাবে আরও সুন্দর হচ্ছিলো, মানে খেতে খুবই ভালো ছিল, কারণ পুরটা একটু বেশি দিলে না খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখন হলো তেলটা মাটির উনুন তো খুব তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে, ওই জন্য সাইনি ভেজে দিচ্ছে আর দিদি হলো তৈরি করে দিচ্ছে। তো দিদি কী করেছে, ওই দেখো ভেতরে পুরটা না খেতে অসাধারণ, মানে শুধু শুধুই পুরটা খুব ভালো লাগছিলো খেতে, এত সুন্দর হয়েছিল। তো দিদি প্রথমে একটা লুচি করেছে, তারপরে পুরটা দিয়ে আরেকটা লুচি পাতলা, দুটো লুচি পাতলা করে বেলে একটার উপর এরকম পুর দিয়ে আর একটা লুচি দিয়ে ঢেকে মুখটা বন্ধ করে দিয়েছিলো। তো এইভাবে না আরও বেশি বড় বড় ফোলা ফোলা হচ্ছিলো আর খেতে অসাধারণ হচ্ছিল। তো আজকের বিকালটা তো পুরো একদম জমে গেল। এই দেখো অনেকগুলো আমরা করেছি, এখন দিদি সব দিচ্ছে। এই দেখো কত সুন্দর একটু সস দিয়ে সাইনি আবার স্মাইলি করে নিয়েছে, মানে সস দিয়ে খেতে না খুব ভালো লাগছিলো আমার আর সাইনি, ওই জন্য আমরা হলো সস দিয়ে খাচ্ছিলাম। তো এই শীতের মধ্যে সবাই মিলে একসঙ্গে খেতে এক অসাধারণ লাগে। আর এরকম পুর ভরা গরম গরম লুচি, ওই দেখো ভেতরে কতটা পুর। তো মা বললো মা একটুখানি পরে খাবে, মা হলো ঠাকুরের নাম নিচ্ছে, ওই জন্য আমরা এখন খেতে শুরু করে দিই। আমরা গরম গরম ওখানে বসেও একটা খেয়ে নিয়েছিলাম। তো আমার সবথেকে বেশি সস দিয়ে ভালো লাগছিল, ওই জন্য আমরা টমেটো সস নিয়ে নিয়েছিলাম। আর তোমরা সবাই কমেন্ট করে বলো এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো।